নমস্কার, নজরে দিনভরে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি গৌরব। প্রথমে যে গুরুত্বপূর্ণ খবরের চোখ রাখবো, নতুন করে ফের অশান্ত বাংলাদেশ। ইসকন মুখপাত্র চিন্ময় দাসের গ্রেপ্তারিতে উত্তাল ঢাকা। আর সোমবার রাজধানী ঢাকার শাহজালাল বিমানবন্দর থেকে চিন্ময় কৃষ্ণ প্রভুকে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার করা হয়। মঙ্গলবার তাকে চট্টগ্রাম জেলা আদালতে পেশ করা হয়। ইসকন মুখপাত্রের গ্রেপ্তারি বাংলাদেশি সংখ্যালঘুদের মধ্যে তীব্র উত্তেজনা ছড়িয়েছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ এই গ্রেপ্তারির তীব্র নিন্দা করছেন। এদিকে চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় রাস্তায় নেমেছেন কয়েক হাজার হিন্দু সম্প্রদায়ের মানুষেরা। ইসকনের তরফেও বিবৃতি দিয়ে গোটা ঘটনার তীব্র নিন্দা করা হয়েছে। আর এবার বাংলাদেশের সনাতন জাগরণ মঞ্চের অন্যতম মুখ সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করেছে বাংলাদেশ সরকার। আর যার জেরেই ক্ষোভে ফুটছে এপার বাংলাও। বৃহস্পতিবার কলকাতায় বাংলাদেশ দূতাবাস ঘেরাও করবে হিন্দু জাগরণ মঞ্চ। বুধবার বাংলাদেশ দূতাবাস ঘেরাও করবেন বিজেপি বিধায়করা। বড় আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা। সোমবার থেকে পেট্রোপল সীমান্ত অবরোধের ডাক দিয়েছেন বিজেপি। দেখুন,
आज यहाँ प्रदर्शन हुआ है, शाम को बिहाला में मशाल जुलूस है। कल तीन बजे B J P M L A will gherao Deputy High Commissioner office. Day after tomorrow Hindu Jagran Manch सड़क में है कलकत्ता में, सियालदा स्टेशन से बांग्लादेश हाई कमिश्नर तक मोर्चा होगा। Monday if Chinmoy Krishna Das Prabhu not get bail, Monday Petrapole blockade by the Hindu people, मैं भी रहूंगा।
যেমনটা দেখালাম ইতিমধ্যেই বাংলাদেশ উত্তাল রয়েছে সেখানকার হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের প্রতিবাদে, এবং সেখানে ইতিমধ্যেই চট্টগ্রাম আদালতে পেশ করা হয়েছিল, কিন্তু সেখানে একেবারে জামিন নামঞ্জুর করে দিয়েছে আদালত। আর যার জেরে নতুন করে এখন পর্যন্ত কিন্তু অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশ এবং ঢাকা সহ চট্টগ্রামে, এবং সেখানে রীতিমতো পুলিশের লাঠিচার্জ দেখা গিয়েছে, এবং যার জেরে কিন্তু এপার বাংলাতেও আজ পড়েছে। আর যার জেরেই শুভেন্দু অধিকারী আজ একেবারে সংবিধান দিবস ছিল, তারপরে দেখা গেল বাইরে বেরিয়ে তিনি বিবৃতি দিলেন এবং পরবর্তীতে একাধিক কর্মসূচি দিলেন। ভারতের একেবারেই এই ভারতের প্রতি যে আজ পড়তে চলেছে বাংলাদেশের ঘটনা, তার কিন্তু একেবারেই রূপ দেখা গেল। অর্থাৎ ভারতের বিদেশ মন্ত্রকও কিন্তু ইতিমধ্যে বিবৃতি দিয়েছেন, পাশাপাশি বাংলাদেশের সরকারকেও কিন্তু অনুরোধও করা হয়েছে সংখ্যালঘু সম্প্রদায় বিশেষত হিন্দুদের নিরাপত্তা এবং সুরক্ষা নিশ্চিত করার জন্য। আর এমন ছবি দেখা গেল এবার পশ্চিমবাংলায়, অর্থাৎ ওপার বাংলার আজ এবার এপার বাংলাতেও। সেখানেও দেখা গেল শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি সাংবাদিক মুখোমুখি হয়ে স্পষ্টতই সাফ জানিয়ে দিলেন তারা আগামীতে আন্দোলন করবেন, কর্মসূচি করবেন। এমনকি পেট্রোপল সীমান্ত, যেটা বলা হয় সবচেয়ে বড় সীমান্ত এশিয়ার, সেই সীমান্তে কিন্তু রীতিমতো তারা অবরোধ করতে চলেছেন। পাশাপাশি বাংলাদেশের দূতাবাস দূতাবাস সেখানেও কিন্তু রীতিমতো ঘেরাও করা হতে পারে বিজেপি বিধায়কদের তরফ থেকে, এমনটাও সাফ জানিয়ে দিলেন। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে বলাই যাচ্ছে নতুন করে ফের উত্তেজনা বাড়তে পারে, আবারও নতুন করে পারদ অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হতে পারে বাংলাদেশে। বাংলাদেশে হিন্দু সন্ন্যাসীর গ্রেপ্তারির প্রতিবাদে রীতিমতো রণক্ষেত্র পরিস্থিতি হয়েছে বাংলাদেশ, এপার বাংলাতেও পড়েছে আজ। অর্থাৎ হিন্দু ধর্মাবলম্বী মানুষদের ক্ষেত্রে যে ইসকন মন্দির একটা পরিষেবার জায়গা, একটা ধর্মের একটা বিশ্বাসের জায়গা, সেখানকারই ইসকনের প্রভুপাদ যাকে বলা হয়, অর্থাৎ যিনি প্রধান দায়িত্বে রয়েছেন, স্পিকার রয়েছেন, তাকে রীতিমতো গ্রেপ্তার করা হয়েছে। আর যার জেরেই একেবারেই বিক্ষোভে ক্ষেপে ক্ষোভে ফেটে পড়ছেন সেখানকার সংখ্যালঘু মানুষ থেকে শুরু করে সেখানকার হিন্দু ধর্মাবলম্বী মানুষরা। শুধুমাত্র হিন্দু নয়, সেখানকার যারা সংখ্যালঘু রয়েছেন, খ্রিস্টান এবং যারা খ্রিস্টান রয়েছেন বা বৌদ্ধ রয়েছেন, সকল ধরনের মানুষরা কিন্তু ইতিমধ্যেই এই মুহূর্তে দাঁড়িয়ে রীতিমতো কিন্তু একেবারেই তীব্র নিন্দা প্রকাশ করতে শুরু করেছেন। এখনো পর্যন্ত যেমনটা সূত্রের খবর, একান্ন জন একান্ন জন আইনজীবী এই চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারির প্রতিবাদে জামিন মঞ্জুরের ক্ষেত্রে সওয়াল করেছিলেন, যদিও একান্ন জন আইনজীবীর যাওয়া সওয়াল কিন্তু একেবারে নামঞ্জুর করে দিয়েছে আদালত। আর যার জেরে নতুন করে উত্তপ্ত পরিস্থিতি হয়েছে চট্টগ্রামে। বাংলাদেশের ঢাকায় নতুন করে আবারও অগ্নিগর্ভ পরিস্থিতি। মূলত যেই ছবি দেখা গিয়েছিল বাংলাদেশে গত জুলাই মাসে, সেখানে কিন্তু একেবারেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র আন্দোলন থেকে বাংলাদেশের পরবর্তী প্রত্যাবর্তিত একেবারেই বাংলাদেশের নতুন সরকার গঠন, তারপর একেবারে একের পর এক ঘটনা কিন্তু সামনে উঠে আসে। অর্থাৎ যে কথার দিকে নজর থাকছিল আমাদের, একেবারে প্রথম থেকে দেখা গেল শেখ হাসিনার প্রত্যাবর্তন, অর্থাৎ একেবারে বাংলাদেশ থেকে শেখ হাসিনা বিদায় নিলেন, তারপরে অগ্নিগর্ভ পরিস্থিতি হয়ে থাকলো বাংলাদেশ। একের পর এক ঘটনা, একের পর এক অশান্তির জেরে কিন্তু বাংলাদেশ নতুন করে উত্তপ্ত হয়ে উঠছে। আর এবার উত্তপ্ত হলো বাংলাদেশের হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারির প্রতিবাদে। এবং তার বিরুদ্ধে মূলত অভিযোগ কি উঠেছিল? তার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল দীর্ঘদিন ধরে, অর্থাৎ বাংলাদেশের নতুন সরকার গঠিত হওয়ার পর তার বিরুদ্ধে একেবারেই নতুন করে স্বরাষ্ট্র অর্থাৎ রাষ্ট্রদ্রোহের অভিযোগ উঠেছিল। তার বিরুদ্ধে নাকি এমনটা অভিযোগ উঠে আসছিল, তিনি নাকি ধর্মের প্রতি, বিবৃতির প্রতি একেবারেই সেখানে ভেদাভেদ তৈরি করার চেষ্টা করছেন এবং রাষ্ট্রদ্রোহ ভাষণ দিচ্ছেন, বক্তব্য রাখছেন। আর তার জেরে মূলত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে কিন্তু রীতিমতো গ্রেপ্তার করা হয়। আর যার জেরে মূলত রাষ্ট্রদ্রোহের অভিযোগেই তাকে গ্রেপ্তার করে বাংলাদেশ পুলিশ। আর বাংলাদেশের পুলিশের গ্রেপ্তারের প্রতিবাদে রীতিমতো বিক্ষোভে ফেটে পড়েন সেখানকার সংখ্যালঘু মাইনরিটি যারা রয়েছেন, বৌদ্ধ, খ্রিস্টান, সকলে কিন্তু রীতিমতো এই তীব্র নিন্দা জানাচ্ছেন এবং তীব্রভাবে ফেটে পড়েছেন। অর্থাৎ ইসকন মন্দির, যে কথা বলছিলাম, ইসকন এপার বাংলায়, এপার ভারতের রীতিমতো যেমনটা একেবারে একটা বিশ্বাসের জায়গা, একটা মর্যাদার জায়গা ধর্মাবলম্বী মানুষের ক্ষেত্রে, হিন্দুদের ক্ষেত্রে, সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে বাংলাদেশে যখন দেখা যাচ্ছে ইসকনের প্রভুপাদ, ইসকনের মুখপাত্র, ইসকনের স্পিকার, সেখানকার অতি জনপরিচিত মুখ, অতি একেবারে প্রশংসাযোগ্য মুখ, সেক্ষেত্রে দাঁড়িয়ে কৃষ্ণ স্মৃতিকৃষ্ণ গোস্বামী, তাকে কিন্তু রীতিমতো দাসকে গ্রেপ্তার করা হয়েছে। আর যার জেরে মূলত নতুন করে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। আর যা নিয়ে কিন্তু দিল্লি সরকারও বা দিল্লিও কিন্তু একেবারেই বসে নেই, অর্থাৎ ভারতের বিদেশ মন্ত্রকও সাফ বার্তা দিয়েছে দিয়ে দিয়েছে, অনুরোধ জানিয়ে দিয়েছেন একেবারেই সেখানে রীতিমতো তারা বলে দিয়েছেন, অনুরোধ করছেন সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর যেন বর্বরতা না হয়, তাদের উপর যেন হামলা চালানো না হয়, ধর্মীয় স্থানে যেন ভাঙচুর চালানো না হয়, অগ্নিসংযোগ এবং লুটপাটের ঘটনাগুলো যেন নতুন করে না ঘটে, তারও কিন্তু একেবারে উদ্বেগ বাড়িয়েছে। যার জেরেই নতুন করে বিবৃতি দিয়েছেন একেবারেই এই দেশের ভারত ভারত সরকার। এখন ভারতের বিদেশ মন্ত্রককে এমনটাই কিন্তু রীতিমতো বিবৃতিতে বলানো হয়েছে, যেমনটা দেখাচ্ছি আপনাদের সামনে। এতক্ষণ তো জানাচ্ছিলাম আপনাদের একেবারে কীরকমভাবে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে। আর এবার ভারতের বিদেশ মন্ত্রক কী বিবৃতি দিয়েছে জানানোর চেষ্টা করবো আপনাদের। বাংলাদেশ সরকারকে আমরা অনুরোধ করছি সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষত হিন্দুদের নিরাপত্তা এবং সুরক্ষা নিশ্চিত করতে তাদের শান্তিপূর্ণ প্রতিবাদ এবং মত প্রকাশের অধিকার রক্ষা করাও জরুরি। বাংলাদেশের সাম্প্রতিক সময়ে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা, ধর্মীয় স্থানে ভাঙচুর, অগ্নিসংযোগ এবং লুটপাটের ঘটনাগুলির উদ্বেগ বাড়িয়েছে। আর এই পরিস্থিতিতে চিন্ময় কৃষ্ণ দাসের মতো হিন্দু ধর্মীয় নেতার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগে আনার বিষয়টি দুই দেশের সম্পর্কে নতুন করে উত্তেজনা তৈরি করতে পারে। একেবারে ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে সাফ বিবৃতি জানিয়ে একেবারে স্পষ্টতই সেখানে অনুরোধ করা হচ্ছে সেখানে যেন সংখ্যালঘুদের ওপর বিশেষ করে আক্রমণ চালানো না হয়, সেখানকার সংখ্যালঘুদের ধর্মীয় স্থানে কোনো রকম যেন লুটপাট বা ভাঙচুর চালানো না হয়, এই কথাই কিন্তু বলেছেন। আবারও জানানোর চেষ্টা করছি কি জানানো হয়েছে। নিরাপত্তা সুরক্ষা নিশ্চিত করার জন্য তাদের শান্তিপূর্ণ প্রতিবাদ এবং মত প্রকাশের যেমন অধিকার রয়েছে, তার মত প্রকাশের কিন্তু বিবৃতিও রয়েছে। সেদিক থেকে দেখতে গেলে কোনো রকমভাবেই যেন তার একেবারেই অধিকার ভঙ্গ না হয়, সেই কথাও সাফ বলে দেওয়া হয়েছে বিদেশ মন্ত্রকের তরফ থেকে। বাংলাদেশের সাম্প্রতিক সময়ে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা, ধর্মীয় স্থানে ভাঙচুর, অগ্নিসংযোগ এবং লুটপাটের ঘটনাগুলি উদ্বেগ বাড়িয়েছে। আর এই পরিস্থিতিতেই চিন্ময় কৃষ্ণ দাসের মতো হিন্দু ধর্মীয় নেতার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগ আনার বিষয়টি দু দেশের সম্পর্কে নতুন করে উত্তেজনা তৈরি করেছে। আর এই নতুন করে আবারও পুনরায় যেন উত্তেজনা তৈরি না হয়, দুদেশের মধ্যে যেন সম্পর্ক ভালো থাকে, অর্থাৎ আন্তর্জাতিক যে সম্পর্ক রয়েছে, যে দ্বিপাক্ষিক সম্পর্ক রয়েছে, সেই চুক্তি যেন ভঙ্গ না হয়, সেই সম্পর্ক যেন ভালো থাকে, সেদিকে কিন্তু একেবারেই নজর রেখেছে বিদেশ মন্ত্রক। সেদিক থেকে দেখতে গেলে একেবারেই এই বাংলাতেও আজ তো ইতিমধ্যে পড়ে গিয়েছে এবং গোটা ভারত জুড়ে যেন পরবর্তীতে আজ না পড়ে এবং সেদিকটা একেবারে অনুরোধ করে স্পষ্টতই সাফভাবে জানিয়ে দিয়েছে বিদেশ মন্ত্রক। পরবর্তীতে যেরকম ঘটনা ঘটছে এরকম ঘটনা পুনরায় যেন না ঘটে তার প্রতি একেবারেই নজর রাখতে আবেদন জানানো হয়েছে বাংলাদেশ সরকারকে। এখন দেখার বিষয় মূলত নতুন করে ভারতের বিদেশ মন্ত্রকের বিবৃতি, পাশাপাশি চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারির প্রতিবাদে এবং তার বিক্ষোভের জেরে নতুন করে কোন উত্তেজনা সৃষ্টি হয় নজর রাখবো আমরা।